যারা আসে, যারা বসে, যারা কথা শোনে, যারা কথা বলে, এরাও আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা, এরাও আল্লাহর কাছে দামি। এই মজলিসে বসলে গুনাহ মাফ হয়, এই মজলিসে বসলে নেকি হয়, গুনাহ হয় না। এই জন্য যারা আসছেন, যারা বসছেন, উভয়ই আল্লাহর কাছে প্রিয়। তবে আমাদের আজকের দিলের তামান্না যদি পরিবর্তন ঘটানোর ফিকির থাকে, তাহলে আজকের মাহফিলটাও সার্থক হবে। মাহফিলে আসলাম, আওয়াজ শুনলাম, ওয়াজ শুনলাম, কথা নিয়ে বাড়িতে গেলাম, রাতে ঘুমাইলাম, সব শেষ হয়ে গেল। পরের দিন কোনো আমলে আসলো না, কোনো একটা কথার, কোনো একটা কাজে আমল আসলো না, তাহলে এই মাহফিল আপনার জন্য, আমার জন্য কোনো ফায়দাদায়ক হবে না। কি বলেন, কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। এখান থেকে যেই কথা শুনবো, যেই কথা আমি নিব, তো আমার মনের অবস্থা থাকতে হবে যেন এখান থেকে কিছু কথা শুনে আমি আমলে আনতে পারি। এই কথা শুনে আমি আমার কবরের যাত্রার দিকে আমি জীবনের আমলের কিছু উন্নতি করতে পারি। যদি এগুলো হয়, তাহলে আজকের মাহফিল শোনাটাও আমার জন্য সার্থক হবে, তাই না? হেলায় দোলায় সময় নষ্ট করে দিলাম, কিন্তু কাজে আসে নাই, তো সময়ও গেল, আমার শক্তিও গেল, অন্য কাজও হলো না। বলে যদি অন্য কোনো কাজও না হয়, মাহফিলে এসে যদি কোনো উপকার না হয়, তাহলে মাহফিল শোনার দ্বারা কোনো ফায়দা নাই। কি বলেন, কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। এখান থেকে বসে আমলের একটা উদ্বুদ্ধতা, আমল কিভাবে করা যায়, কিভাবে ঈমান বাড়ানো যায়, কারণ এই মজলিসে বসলে তো ঈমান বাড়ে। এই কথা আল্লাহ তাআলা, এই কথাটা কার? এই কথা আল্লাহ, যে এই মাহফিলে বসলে।